আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিধিতা গল্পের 3 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক।
দীর্ঘ 6 ঘন্টা জার্নি করার পর ঢাকায় এসে পৌঁছলাম। তারপর কোনো কিছু না ভেবে রাকিবের বাসার ঠিকানায় চলে গেলাম। দরজায় কলিং বেল বাজাতেই একটা সুন্দরী স্মার্ট মেয়ে দরজা খুলে দিয়ে বলল, কাকে চাই? আমি বললাম, ইয়ে মানে এটা কি রাকিবের বাসা? সুন্দরী মেয়েটা বলল, জি রাকিবের বাসা, কিন্তু আপনি কে? আমি বললাম, রাকিব আমার বেস্ট ফ্রেন্ড। গ্রামে আমরা 1 থেকে 10 পর্যন্ত একসঙ্গে পড়ালেখা করেছি, বন্ধুত্বের সম্পর্কটা অনেক গভীর। আচ্ছা, এখন রাকিব কি বাসায় আছে? সুন্দরী মেয়েটা বলল, ওহ, তার মানে আপনার নাম নিশ্চয়ই রনি, রাইট? আমি বললাম, জি হ্যাঁ, কিন্তু আপনি কেমনে আমার নামটা উপলব্ধি করতে পারলেন সেটা আগে বলুন। মেয়েটি বলল, সবই বলবো, তার আগে ভেতরে আসুন। এই শুনছো, বাহিরে এসে দেখো কে আসছে। রাকিব ভেতর থেকে বলে উঠল, কে আসছে? রাকিব এই বলে যে আমাকে দেখলো তখনই আনন্দের সহিত বলে উঠল, আরে দোস্ত কেমন আছিস? আমি বললাম, হ্যাঁ ভালো। সেই যে গ্রাম থেকে এসে পড়লি, কই একদিনও তো ফোন দিয়ে খোঁজ খবর নিলি না। রাকিব বলল, সরি দোস্ত, ভুল হয়ে গেছে, এছাড়া আমার এইদিকে অনেক ধকল গিয়েছে। আচ্ছা এসব কথা পরে হবে, তার আগে ফ্রেশ হয়ে আয়। এই নীলা যাও, রনির জন্য ভালো কিছু খাবারের আয়োজন করো। নীলা বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা গল্প করো, আমি বরং এর মধ্যে রান্নার কাজটা সেরে নেই। নীলা এ বলেই চলে গেল। রাকিব বলল, এখন বল ঢাকায় কেন আসছিস? আমি বললাম, ওই একটা চাকরির ইন্টারভিউ দিতে, কিন্তু তার আগে বল নীলা নামে যাকে এতক্ষণ ডাকলি সে তোর কে হয়? রাকিব বলল, ও হচ্ছে আমার স্ত্রী নীলা, গত মাসে পারিবারিকভাবেই বিয়েটা হয়েছে। আমি বললাম, বিয়ে করলি ভালো কথা, কিন্তু আমাদের ফোন করেও তো জানাতে পারতি, জানালি না কেন? রাকিব বলল, বিয়ের চাপে সবকিছু কেমন জানি গুলিয়ে ফেলেছিলাম। এসব আলোচনা করতে রাকিবের স্ত্রী নীলা এসে বলতে লাগলো, এই তোমরা খেতে এসো, খাবার রেডি হয়েছে। রাকিবের সঙ্গে খেতে বসলাম। রাকিবের স্ত্রী ভালো মানের রাঁধুনি, সেটা খাবার মুখে দিতেই বুঝতে পারলাম। খাবার খাওয়ার মাঝে রাকিবের উদ্দেশ্য করে বলে উঠলাম, রাকিব ভাবি কিন্তু ভালোই রান্না করতে পারে। তাছাড়া আজকালের যুগে মেয়েরা ভালো মানের রান্না করবে তো দূরের কথা, কিচেনের কাছেই যায় না। সেদিক থেকে নীলা ভাবি স্মার্ট হলেও রান্না বান্না কিন্তু ভালোই শিখেছে। রাকিব বলল, হুম, আর বলিস না, দিনে হাজার রকম আইটেমের খাবার সে আমাকে রান্না করে খাওয়াবে। তাছাড়া নীলা রান্না বান্না করতে অনেক ভালোবাসে, এর জন্য তো নীলার রান্না করা খাবারে এতটা জাদু। নীলা রাকিবকে একটু খোঁচা মেরে বলল, খুব পাম দেওয়া হচ্ছে তাই না? আমি বললাম, ভাবি সত্যি আপনার রান্নার হাতটা অনেক ভালো। নীলা বলল, ধন্যবাদ ভাইয়া। খাবারের পর্ব শেষ করে উঠতে রাকিব বলল, তো এখন কার কাছে যাবি? আমি বললাম, না মানে 2টা দিন তোর এখানে আপাতত আমাকে থাকতে হবে। এ কথা বলতে নীলা রাকিবকে ইশারা করে কি যেন বলল। রাকিব কিছুক্ষণ দম নিয়ে বলতে লাগলো, সরি দোস্ত, এখানে মনে হয় তোর থাকা হবে না। আমি অনেকটা অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন? রাকিব বলল, আজ রাত 9টায় নীলাকে নিয়ে বাসায় যেতে হবে, একা বাসায় তুই কেমনে থাকবি? তার থেকে আমার এক পরিচিত হোস্টেল আছে, নাম বলে দিচ্ছি, সেখানে গিয়ে আমার নাম বললেই ডিসকাউন্ট পাবি। রাকিবের কথা শুনে এবার বুঝতে পারলাম প্রকৃতপক্ষে সে আমাকে বাসায় আশ্রয় দিতে নারাজ, কিন্তু আমার মুখের উপর না করতে পারছে না, এজন্য আমাকে এখান থেকে তাড়ানোর একটা বাহানা বানাচ্ছে। সেটা রাকিবকে দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। রাকিব বলল, কিরে কি ভাবছিস?
ওখানে কোনো সমস্যা হবে না, আমি ফোন করে সব ঠিক করে দিচ্ছি, তুই বরং সেখানেই চলে যা। রাকিবের আচরণে কেমন জানি নিজেকে অসহায় লাগছে। মুখের উপর না করতে পারছে না দেখে বাহানা ধরে আমাকে তাড়াচ্ছে। না, এখানে থাকাতে হয়তো ওদের সমস্যা হচ্ছে, আমি বরং এখান থেকে চলে যাই। এসব ভেবে রাকিবের উদ্দেশ্য করে বলে উঠলাম, না রে দোস্ত, সেটা আর প্রয়োজন হবে না, ভালো থাকিস, আমি চললাম। মন খারাপ করে ব্যাগটা হাতে নিয়ে দরজার সামনে যেতেই ব্যাগে রাখা চেনটার কথা মনে পড়ে গেল। এই চেনটা রিদিতাকে দেবার জন্য অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, সেই সুযোগ আর আমার হলো না। দরজার ওখান থেকে আবার ফিরে নীলা ভাবির কাছে গিয়ে দাঁড়াতেই রাকিব জিজ্ঞেস করে উঠল, কি রে, কিছু বলবি? আমি বললাম, না তেমন কিছু না, এই চেনটা ভাবিকে দিতে ভুলেই গেছিলাম, তাই দিতে আসলাম। তাছাড়া আমার কোনো প্রিয়জন নেই যে তাকে চেনটা দিব, তাই ভাবিকেই দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আপনি কি বোর হচ্ছেন? কিছু মজা করতে চান? তাহলে আজ আমি 1xBet নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর হ্যাঁ, বিখ্যাত PSG ও সিরিয়া এখানের স্পন্সর, তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না। এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, যেগুলো খেলে রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে 1xBet search করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান।
চেইনটা নীলার হাতে দিয়ে চলে আসতে যাব, এর মধ্যে নীলা আমাকে উদ্দেশ্য করে বলে উঠল, ভাইয়া দাঁড়ান। আমি বললাম, হ্যাঁ বলেন। নীলা বলল, ভাইয়া আপনি চাইলে যতদিন খুশি ততদিন থাকতে পারবেন, আমাদের কোনো সমস্যা হবে না। নীলার এমন কথায় কেমন জানি একটা শখ খেলাম। কিছুক্ষণ আগে রাকিবকে ইশারা করে এখানে থাকতে মানা করলো, আর এখন আমাকে থাকতে বলছে, কি আজব একটা ব্যাপার। তারপর রাকিবও নীলার সঙ্গে বলে উঠল, দোস্ত নীলা যখন বলছে তাহলে তোর যতদিন খুশি থাকতে পারিস, আমার কোনো অসুবিধা নেই। আমি বললাম, না রে দোস্ত, সেটা আর লাগবে না, ঢাকা শহরে আমার থাকার জায়গার অভাব হবে না, কোথাও না কোথাও জায়গা হবেই। এই বলে রাকিবের বাসা থেকে বের হলাম। ঘড়িতে লক্ষ্য করতে বুঝলাম রাত অনেক হয়ে গেছে। এমন সময় রাস্তায় একাই হাঁটছি আর রাকিবের কথা ভাবছি। গ্রামে থাকতে কতই না বন্ধুত্ব ছিল, আর এখন বাসায় এসে যে থাকার কথা বললাম অমনি তার রং পাল্টালো। এরা শুধু স্কুল কলেজ লাইফেই বন্ধুত্ব থাকে, এরপর তাদের কোনো উপকারেই পাওয়া যায় না। রাকিবের বাসায় না গিয়ে যদি অন্য কোথাও যাইতাম তাহলেও ভালো হতো। শুধু শুধু মনটা খারাপ হয়ে গেল। এখন ফুটপাতে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। যার আশা করে ঢাকাতে আসলাম সে এমন রিয়াক্ট করবে তা আমি স্বপ্নেও ভাবিনি। আনমনে রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ একটা বৃদ্ধ লোক দৌড়ে আমার কাছে এসে বলতে লাগলো, বাবা আমার মেয়েটাকে ওই বখাটের হাত থেকে বাঁচাও প্লিজ। বৃদ্ধ লোকটি মিনতির সুরে বলতেই কোনো কিছু না ভেবে বৃদ্ধ লোকটির সঙ্গে যেতেই কিছু দূরে লক্ষ্য করলাম দুইটা বখাটে মেয়েটার শরীরে হাত দিতে চাচ্ছে, কিন্তু মেয়েটা তার হাত বারবার সরিয়ে দিচ্ছে।
এই দৃশ্য দেখে নিজেকে সামলাতে পারলাম না। এক পা সামনে এগুতেই মনে হতে লাগলো আমি তো একা ওদের সঙ্গে লড়াই করতে পারবো না, তবে কিছু একটা দিয়ে তাদের আঘাত করতে হবে, তবেই না মেয়েটাকে ছাড়তে বাধ্য হবে। এসব ভাবতেই বৃদ্ধ লোকটি বলল, বাবা প্লিজ আমার মেয়েটাকে বাঁচাও, নয়তো এই নরপশুর কাছ থেকে আমার মেয়ে রেহাই পাবে না। আমি আশেপাশে কিছু একটা খুঁজতেই দোকানে রাখা একটা লাঠি পেয়ে গেলাম। সেটা নিয়ে দ্রুত সেখানে গিয়ে কোনো কথা না বলেই পিছন দিক থেকে দুই বখাটেকে মারতেই একটার মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো, আরেকটা দেখেই ভয় পেয়ে দৌড়াতে লাগলো, কিন্তু এক বখাটে আমার কাছ থেকে রক্ষা পায়নি। তাকে লাঠি দিয়ে আরো কয়েকটা আঘাত করতেই বৃদ্ধ লোকটি বলে উঠল, বাবা এবার ওকে ছেড়ে দাও, নয়তো মারা যাবে। আমি বললাম, না আঙ্কেল, ওকে পুলিশের হাতে তুলে দিব, এদের ছাড় দিলে রাস্তাঘাটে আরো বখাটেগিরি করবে। বখাটে ছেলেটি আমার পা জড়িয়ে ধরে বলল, ভাই প্লিজ আমাকে আর মাইরেন না, আমি আর জীবনেও কোনো মেয়ের দিকে তাকাবো না, তারপরও আমাকে পুলিশের হাতে তুলে দিবেন না। মেয়েটি কান্না করে বলল, না ভাইয়া ওকে ছাড় দিবেন না, আজ আপনি আমাকে না বাঁচাতে আসলে কাল সমাজে আমি মুখ দেখাতে পারতাম না, সুইসাইড করতে হতো আমায়। আমি বললাম, কি বললো শুনলি তো, এখন তোকে কোনো ছাড় দেওয়া হবে না, তোকে পুলিশের কাছেই দিতে হবে। আমার কথা শুনে বৃদ্ধ লোকটিও বলল, বাবা একটু অপেক্ষা করো, পুলিশকে ফোন করে জানিয়ে দিয়েছি, তারা আসতেছে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে সেই বখাটেকে ধরে নিয়ে গেল। তারপর আঙ্কেলকে নিতে একটা প্রাইভেট কার এসে নিয়ে গেল। গাড়ি দেখে বুঝতে পারলাম আঙ্কেলটি অনেক বড় লোক। আঙ্কেল যদিও আমাকে জিজ্ঞাসা করেছিল যদি সমস্যা হয় আমাকে জানিও, এই হলো আমার ভিজিটিং কার্ড। প্রতি উত্তরে বলেছিলাম অবশ্যই আপনাকে জানাবো। রাতটা ফুটপাতেই নির্ঘুমে কাটিয়ে দিতে হলো। এখন কাকা কাকিমা ছাড়া যে বাস্তবতা কত কঠিন তা এখন হারে হারে টের পাচ্ছি। গ্রামে যে ফিরে যাব সেটাও সম্ভব না। আল্লাহর উপর বিশ্বাস রেখে দীর্ঘ একটি নিঃশ্বাস ফেলে ভাবতে লাগলাম, সকালে একটা না একটা থাকার ব্যবস্থা হয়েই যাবে। অপরদিকে তানিশা বলল, মা আজ বাদরটাকে দেখছি না যে, কই সে? তানিশা কথা বলতেই তানিশার মা কান্না করে বলল, মারে আমার মনে হয় রনি আমাদেরকে ছেড়ে অন্য কোনো শহরে চলে গিয়েছে। তানিশা বলল, কি বলছো, চলে গেছে মানে? কোথায় গিয়েছে? আমরা ছাড়া ওর কে বা আছে? তানিশার চোখের কোণে ইতোমধ্যে পানি জমে গিয়েছে। তানিশা ভাবতেই পারছে না যে তাদেরকে ছেড়ে এভাবে চলে যাব আমি। এখন তানিশা নিজেই নিজেকে মনে মনে গালি দিচ্ছে, হয়তো রক্তের সম্পর্কের ভাই না, কিন্তু ভাইয়ের চেয়েও তো কম ছিল না, আর তাকেই কি না বাজে ভাষায় অপবাদ দিয়েছে। এসব ভাবতেই তানিশা কান্না করে দিয়ে বলল, মা এখন আমি কার সঙ্গে ঝগড়া করব, ও তো চলে গেল। কাকিমা কান্না স্বরে বললেন, মারে সেদিন যদি এসব কথা না বলতি তাহলে ও হয়তো আমাদের ছেড়ে যেত না, যদিও ও আমার পেটের সন্তান না, তারপরও ও তোকে নিজের বোন ভাবত। এমন একজনকে কেমনে এসব বাজে কথা বললি, তোর মুখে কি একটুও আটকায়নি তখন? তানিশা বলল, মা আমার ভুল হয়েছে, সেদিন রাগের মাথায় এসব উল্টাপাল্টা কথা বলেছি, কিন্তু তুমি ওকে চলে যেতে দিলে কেন? কাকিমা বললেন, আমিও জানতাম না, তোদের কলেজের প্রিন্সিপাল আমাকে কয়েক ঘন্টা আগে ফোন করে বলল ও নাকি কলেজ থেকে টিসি নিয়েছে, তার কারণস্বরূপ এটাও বলেছে আমরা নাকি সপরিবারে ঢাকায় চলে যাচ্ছি। একথা প্রিন্সিপাল শুনে টিসিটা দিয়েছে। তানিশা বলল, মা রনি তাহলে আমাদের এখানে আর আসবে না? কাকিমা বলল, তুই ওকে ভালোভাবেই চিনিস, ছোট থেকেই ও একটু জেদি, যা বলে তাই করে। আমাদের এখান থেকে যেহেতু চলে গিয়েছে তখন মনে হয় না আর ফিরে আসবে। এটা ভাবতেই ভেতরে দুমড়ে মুচড়ে উঠছে। অন্যদিকে রিদিতাও অনেক আগ্রহ নিয়ে বসে আছে, কাল কলেজে গিয়ে সব ভুল বোঝাবুঝি ভেঙে রনিকে প্রপোজ করবে সে। কিন্তু রিদিতার মাথায় একটা চিন্তাই বারবার খেলছে, ও কি আমাকে ক্ষমা করে ভালোবাসতে পারবে?
নাকি রিজেক্ট করবে? না, এমন কিছুই হবে না। যে ছেলে আমার পিছনে 2 বছর পড়ে থাকতে পারে তাকে আমি যদি নিজেই আগ বাড়িয়ে প্রপোজাল দেই সে তো আমাকে ফিরিয়ে দিতে পারবে না। রিদিতা আনমনে ভেবে কিছুটা আনন্দিত হয়ে উঠল। এর মধ্যেই তানিশার কলে রিদিতার ফোন বেজে উঠল। রিদিতা ফোন রিসিভ করে বলে উঠল, তোর ভাইকে কি ম্যানেজ করেছিস? তানিশা বলল, কিছুই ম্যানেজ করতে পারিনি, তার আগেই সব শেষ হয়ে গেল। তানিশার কান্না শুনে রিদিতা কিছুটা ভয় পেয়ে বলে উঠল, তানিশা বাসায় কিছু হয়েছে? কান্না করছিস কেন? তানিশা বলল, রনি আমাদের বাসা ছেড়ে চলে গিয়েছে, আর কোথায় কার কাছে চলে গেছে কিছুই বলে যায়নি, কলেজ থেকেও টিসি নিয়ে ফেলেছে। এখন নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে রে। সেদিন যদি ওসব বাজে কথা না বলতাম তাহলে হয়তো আমাদের ছেড়ে চলে যেত না। সরি রে, তোদের দুজনকে আর মিলিয়ে দিতে পারলাম না। তানিশার কথা শোনা মাত্রই রিদিতা যেন পাথর হয়ে গেল। এখন রিলেশন হবে তো দূরের বিষয়, সে যে তার সঙ্গে না বুঝে অন্যায়টা করেছে তার ক্ষমাও নিতে পারবে না। এসব ভেবে রিদিতা শব্দ ছাড়াই কান্না করতে লাগলো। রিদিতা এসব ভাবতেই তানিশা ওপাশ থেকে বলে উঠল, হ্যালো রিদিতা, কথা বলছিস না কেন? আচ্ছা পরে কথা বলবো নে, এখন রাখছি। এইদিকে রিদিতা ফুপিয়ে কান্না করতে লাগলো। রিদিতার মা তা শুনতে পেরে জিজ্ঞেস করে উঠল, রিদিতা মা কান্না করছিস কেন? কি হয়েছে আমাকে বল। রিদিতা কান্না করতে করতেই বলল, মা আমার দ্বারা এত বড় অন্যায় কিভাবে হয়ে গেল? রিদিতার মা বলল, রিদিতা মা আমার কান্না করিস না, কি হয়েছে সেটা আমাকে বল। তারপর রিদিতা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু ঘটনা ঘটেছে তার সবকিছু ভেঙে তার মার কাছে বলল। রিদিতার মাও রীতিমতো অবাক হয়ে গেল। তার ঘটনা শুনে রিদিতার মা তার মেয়েকে সান্ত্বনা দিয়ে বলে উঠল, প্রকৃতপক্ষে তোর তো কোনো দোষ নেই রে মা, যা কিছু করেছে ওই দুর্জয়, তোদের মাঝে ভুলটা ওই শয়তানই তুলে ধরেছে, কিন্তু মাঝখানে নির্দোষ ছেলেটা এভাবে এলাকার লোকের সামনে অপদস্থ হলো। সেদিকে লক্ষ্য করতেই আমার নিজেকে অনেক ছোট মনে হচ্ছে। তাছাড়া তোর বাবা একথা শুনলে অনেকটা ভেঙে পড়বে। রিদিতা বলল, বাবাকে এ বিষয়ে জানানোর দরকার মা। এর মধ্যেই শফিক সাহেব এসে বলতে লাগলো, কি রিদিতা মামুনি, সেই ছেলেটা কি তোমাকে আর এখনো বিরক্ত করছে? যদি আরেকবারও আমার মেয়ের সঙ্গে ইফটিজিং করার চেষ্টা করে তাহলে কোনো কিছু না ভেবেই ওকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। রিদিতা বলল, বাবা আমরা যাকে ইফটিজার ভেবে এলাকার সবার সামনে অপমান অপদস্থ করেছি সে আসলে এমন কিছুই করেনি। শফিক সাহেব বললেন, এই রিদিতার মা শুনছো তোমার মেয়ের কথা, এসব কি বলছে কিছুই তো বুঝতে পারছি না। রিদিতার মা বললেন, আমি বলছি শোনো তাহলে। এই বলে রিদিতার মা সবটা শফিক সাহেবকে জানালো। শফিক সাহেব ঘটনাটি জানার পর সোফায় বসে পড়ল আর অনুশোচনায় বলে উঠল, আমার রাজনৈতিক ক্ষমতা থাকলেও কখনো কারো সাথে অন্যায় কিংবা ক্ষমতার অপব্যবহার করিনি। আজ আমার দ্বারা নির্দোষ ছেলেটা এভাবে শাস্তি পেল। রিদিতার মা বলল, এখন এসব বলে কি হবে, যা হবার তা তো হয়েই গেছে। শফিক সাহেব বললেন, রিদিতা মা চল, আমরা বরং রনির কাছে গিয়ে আমাদের ভুল স্বীকার করে নেই আর ক্ষমা চেয়ে নেই। রিদিতা কান্না করে বলল, বাবা সেটার সুযোগও এখন নেই। কিছুক্ষণ আগে জানতে পারলাম ও কাউকে কিছু না বলে এই শহর ছেড়ে অন্য শহরে চলে গিয়েছে। শফিক সাহেব তার মেয়ের কথা শুনে রীতিমতো অবাক হয়ে বলে উঠল, শেষ পর্যন্ত ছেলেটা ক্ষমা চাওয়ার সুযোগটাও দিল না। আজ 2 দিন হলো ফুটপাতে নির্ঘুম রাত কাটিয়ে দিচ্ছি। ঢাকা শহরে এত লোকজন, তারপরও এখানে একজনকেও পরিচিত হিসেবে পেলাম না। তাহলে কি আমাকে আবার গ্রামে ফিরে যেতে হবে? না, সেটা আর সম্ভব না। গ্রাম থেকে যখন চলে আসছি তখন ঢাকায় একটা না একটা উপায় ঠিক বের হয়ে যাবে। কখনো ভাবিনি এমন একটা পরিস্থিতির মোকাবেলা করতে হবে। চায়ের দোকানের বেঞ্চে বসে এসব আনমনে চিন্তা করছিলাম। এমন সময় পেছন থেকে কেউ একজন রনি বলে ডেকে উঠল।
প্রথমে ভাবলাম এই ঢাকা শহরে কে আমাকে ডাকবে, হয়তো আমার নামে অন্য কাউকে ডাকছে। সেদিকে সাড়া না দিয়ে চা খাওয়াতে মনোযোগ দিলাম, কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত হয়ে গেল একটু পরেই। চা খাচ্ছি, এর মধ্যে পেছন দিক থেকে কেউ একজন কাঁধে হাত রেখে বলে উঠল, কিরে কখন থেকে তোকে ডাকছি, শুনছিস না কেন? পেছন দিকে তাকিয়ে লক্ষ্য করতেই আমার চোখ তো কপালে উঠে গেল। আরে এ তো তানভীর, আমার স্কুল ফ্রেন্ড। আল্লাহর অসীম দয়া, এই তানভীরই আমাকে একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবে। চিন্তামুক্ত হয়ে বলে উঠলাম, দোস্ত আমাকে একটা হেল্প কর প্লিজ। আজ 2 দিন ধরে ফুটপাতে থাকতে হচ্ছে। 2 দিনে অনেক চেষ্টা করেছি কিন্তু বাসা ভাড়া করতে পারিনি। একা একজনকে কেউ বাসা ভাড়া দিতে চায় না। আল্লাহর রহমতে তোকে যখন পেয়ে গেছি তো আমাকে একটা থাকার ব্যবস্থা করে দে প্লিজ দোস্ত। তানভীর বলল, কি ব্যাপার বলতো, তুই হুট করে ঢাকায় চলে আসলি, আবার ফুটপাতে থাকতেছিস, সত্যি করে বলতো অসময়ে ঢাকা আসার কারণ কি? আমি বললাম, আসলে ঢাকায় আমি আসতে চাইনি, কিন্তু পরিস্থিতি আমাকে এখানে এনেছে। এই বলে গ্রামের পুরো ঘটনাটা বলে ফেললাম। দোস্ত, দুর্জয় তোকে নিয়ে এত বড় একটা গেম খেললো আর তুই ওকে কিছু না বলে চলে আসলি। আমি বললাম, চাইলে ওর জালিয়াতি বের করতে পারতাম, কিন্তু মান সম্মান যা যাওয়ার সেটা তো আগেই শেষ। দুর্জয়কে দোষী সাব্যস্ত করলে তো আমার যে সম্মান ধুলোয় মিশে গেছে সেটা আর ফিরে আসতো না। তাছাড়া কাকা কাকিমা তারা আমার আপন কেউ না, রাস্তায় নাকি আমাকে কুড়িয়ে পেয়েছে। এইটা জানার পর তো গ্রামে থাকার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু যাকে আমার বোন ভাবতাম সে আমাকে এমন বাজে কথা বলেছে যেটা মুখে আনাই পাপ। এরপর সিদ্ধান্ত নিয়ে ফেললাম ঢাকায় চলে আসবো। টিসি নিয়ে চলেও আসছি, কিন্তু থাকার কোনো ব্যবস্থাই করতে পারছি না, যার দরুন আজ নিয়ে প্রায় 2 দিন ফুটপাতে নির্ঘুমে রাত কাটিয়ে দিতে হচ্ছে। এখন তুই যদি আমার একটা থাকার ব্যবস্থা না করিস তাহলে মহা বিপদে পড়ে যাব। প্লিজ দোস্ত, তুই আমাকে না করিস না। তানভীর বলল, আরে মামা, এত চাপ নেবার কিছুই নেই। তাছাড়া তুই যে বিপদে পড়েছিস এ সময় তোকে হেল্প করতে পারলে নিজের প্রতি প্রাউড ফিল হবে। যদিও তোকে আমার সাথে নিলে এতে আমার কিছু সমস্যা হতে পারে, কিন্তু তোকে তো আর বিপদের মুখে ফেলে যেতে পারি না। আচ্ছা চল, আজ থেকে তুই আমার সাথেই থাকবি। আর হ্যাঁ, বাড়িওয়ালার মেয়ের দিকে কিন্তু ভুলেও তাকাবি না। আমি বললাম, কেন? তানভীর বলল, বাড়িওয়ালার মেয়েটা প্রথম দেখলেই ক্রাশ খেয়ে যাবি, কিন্তু মেয়েটার আচরণ একদম ভালো না। যদি তার সামনে কখনো পড়িস তাহলে অকারণেই মিসবিহেভ করবে। তবে বাড়িওয়ালার মেয়েটা নাকি আগে এমন ছিল না, সবার সঙ্গে হেসে খেলে কথা বলতো। যখন ওই প্রেম ভালোবাসা নামক শব্দে মেয়েটি প্রতারিত হলো তখন থেকেই ছেলেদের একদমই সহ্য করতে পারে না। তাই তোকেও বলছি, বাড়িওয়ালার মেয়ের সঙ্গে কথা বলবি তো দূরের বিষয়, তার সামনেই যাবি না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, যাব না। আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলাম বলে তানভীরকে আমার করুণ সময়ে পেয়ে গেলাম। নিশ্চয়ই আল্লাহর উপর বিশ্বাস রাখলে সে কখনো নিরাশ করে না, তার প্রমাণ আজকে পেয়ে গেলাম। তারপর তানভীরের সঙ্গে তার ভাড়া নেওয়া বাসায় চলে গেলাম। বাড়িওয়ালার স্ত্রী আমাকে দেখেই তানভীরকে বলল, তোমার সঙ্গে ও কে? তানভীর বলল, আন্টি ও আমার বেস্ট ফ্রেন্ড রনি, গ্রাম থেকে এসেছে, এখন আমার সঙ্গেই থাকবে। আর আন্টি ও যেহেতু আমার সঙ্গেই থাকবে তার ভাড়াটাও আপনি মাস শেষে পেয়ে যাবেন, সমস্যা নেই। বাড়িওয়ালার স্ত্রী বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে থাকতে পারে, কিন্তু প্রতি মাসের ভাড়া আমাকে ঠিকমতো দিতে হবে, নয়তো এই বাসা তোমাকে ছাড়তে হবে। তানভীর বলল, আচ্ছা আন্টি। প্রথমে ভেবেছিলাম আমার কাছে বাসা ভাড়াই দিবে না, কিন্তু তানভীরের সুপারিশ করায় বাড়িওয়ালা রাজি হয়েছে। যাই হোক, এখন একটু ঘুমানোর দরকার, ঘুমাতে যাব। এর মধ্যে তানভীর বলে উঠল, দোস্ত তোর ফোনটা দে তো। আমি ফোন দেখিয়ে বললাম, আমার ফোনে মনে হয় চার্জ নেই, বন্ধ হয়ে আছে। তানভীর বলল, আচ্ছা ঠিক আছে, চার্জে লাগা একটু দরকার আছে।
তানবীরের কথা মতো ফোনটাকে চার্জে লাগিয়ে অন করতেই ডেভিল বোন এই নাম্বার থেকে কয়েকশো কল প্লাস মেসেজ যেন ফোনটা ভরে গেছে। প্রথম মেসেজটা এমন ছিল, ভাই প্লিজ তুই বাড়িতে ফিরে আয়, তোকে ছাড়া পুরো বাড়িটা কেমন শূন্যতায় ভরে গেছে, ফিরে আয় না ভাই প্লিজ। মেসেজের শেষে কান্নার ইমোজি দুইটা। তারপরেরটা, তোর জন্য মা বাবা তারা অনেক কান্না করতেছে, তাদের দিকে তাকিয়ে অ্যাটলিস্ট এবার ফিরে আয়, জিদ করিস না প্লিজ। তুই তো জানিস তোর সঙ্গে আমার ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না, এখন তুই বাসায় নেই, দুদিনে কেমন জানি অন্ধকার নেমে আসছে, বাবা মার মুখে হাসির কোনো আভা নেই, সব সময় বিষণ্ণতার ছাপ তাদের মুখে লেগেই থাকে। তুই তো এটাও জানিস ওরা আমাকে না যতটুকু ভালোবাসে তার থেকে দ্বিগুণ ওরা তোকে ভালোবাসে। তুই কি চাইলে পারবি না তোর সব রাগ অভিমান ফেলে আমাদের কাছে ফিরে আসতে? মেসেজটা পড়তে চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়তে লাগলো। তারপরও কোনো কিছু না ভেবে সেই মেসেজের রিপ্লাই দিলাম, সেটা আর সম্ভব না, আর হ্যাঁ দয়া করে এই নাম্বারে ফোন কিংবা মেসেজ দিবেন না প্লিজ। এইটুকু লিখে ডেভিল বোন নাম্বারে সেন্ড করলাম। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে কল আসতে লাগলো। কল কেটে দেবার পরও কল আসতে লাগলো। উপায় না পেয়ে কলটা রিসিভ করলাম। আমি বললাম হ্যালো। অপর পাশ থেকে তানিশা কান্না করে বলতে লাগলো, ভাই তুই কই আছোস? আমি তানিশার নাম্বার ডেভিল বোন নামে সেভ করে রেখেছিলাম। আমি বললাম সরি, কে আপনার ভাই? ফোনে এভাবে কান্নাকাটি করছেন কেন? যদি কান্নাকাটি করতে হয় তাহলে ফোন কেটে দিয়ে একাই সারাদিন কান্না করেন, রাখছি। ফোনের লাইনটা কাটতে চেয়েও কেন জানি কাটতে পারলাম না। নীরব শ্রোতাদের মতো চুপ হয়ে গেলাম। আর তানিশা ওপাশ থেকে বলতে লাগলো, তুই 2 দিন হলো বাড়ি ছেড়েছিস, আর 2 দিনেই তোর শূন্যতায় পুরো বাড়ি ভরে গেছে। আগে তো তোর জ্বালায় কোনো সিরিয়াল দেখতে পারতাম না, সারাক্ষণ ওই আইপিএল খেলা নয়তো মুভি দেখেছিস, তবুও আমাকে কিছু দেখতে দেসনি। এই নিয়ে তোর সঙ্গে আমার অনেকবারই ঝগড়া লেগে গিয়েছিল, কিন্তু এখন সারাক্ষণ সিরিয়াল দেখলেও আমাকে কিছু বলার মানুষটা নেই। এখন আমি তাকে খুব মিস করছি, প্লিজ চলে আয় না ভাই। নীরবে শুধু ওপাশ থেকে তানিশার কথা শুনছি। তানিশা বলল, তুই না রিদিতাকে অনেক ভালোবাসতি, সে তোকে এখন অনেক ভালোবাসে। এমনকি আমি মা বাবাকে বলছি তারা রিদিতাকে তোর বউ করে ঘরে এনে দিবে। এবার তো ফিরে আয় ভাই। কি হলো, কথা বলছিস না কেন? হ্যালো। তানিশা ওপাশ থেকে হ্যালো হ্যালো বলতেই কোনো কিছু না বলে ফোনটা কেটে দিলাম এবং সঙ্গে সঙ্গে সিমটা খুলে ফেললাম। আমি যেই সিমটা ভাঙতে যাব অমনি তানবীর এসে বলতে লাগলো, আরে সিমটা ভাঙতেছিস কেন? দরকার পড়লে খুলে রেখে দে, এমনও তো হতে পারে সিমটা আবার কোনো প্রয়োজনে লেগে গেল, তখন তো আবার সমস্যার সম্মুখীন হতে হবে। আমি বললাম হ্যাঁ তাই তো, সিম ভেঙে ফেলার চেয়ে খুলে রাখাই ভালো, কখন কি প্রয়োজনে পড়ে যায় তা বলা মুশকিল। এসব ভেবে সিমটা আর ভাঙলাম না, সযত্নে রেখে দিলাম। তারপর কিছুক্ষণ ফোনে ফেসবুকে নিউজ ফিড ঘেটে ঘুমিয়ে পড়লাম। বিকালে ঘুম থেকে উঠে ছাদে চলে গেলাম। নতুন জায়গা দেখার কৌতূহলটা একটু বেশি। পরন্ত বিকালের প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম। হঠাৎ একটা মেয়েলি কণ্ঠে বলে উঠল, এ ছেলে, তোকে ছাদে আসার পারমিশন কে দিয়েছে? পেছনে তাকাতেই আমার চোখ যেন কপালে উঠে গেল। এ তো দেখছি নির্ঘাত বলিউডের নায়িকা, মনে হচ্ছে শুটিং বাদ দিয়ে এখানে অবসরে ঘুরতে আসছে।